হঠাৎ কেন পদত্যাগ করতে চান বা চেয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস? এই বিষয়ের উপর আপনাদের কোনো ধারণা বা মতামত যদি থেকে থাকে তাহলে অবশ্যই নিতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদের উপর অভিমান করে এক পর্যায়ে বললেন যে আমাকে তাহলে তোমরা ছেড়ে দাও, আমি
জানুয়ারি মাসে বাংলাদেশে বড় একটা কিছু ঘটবে।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, একই বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস, আমি পদত্যাগ করব, এই পদে আর থাকতে চাচ্ছি না। দর্শক শ্রোতা, এইবার বাংলাদেশে সেনা শাসন শুরু হতে যাচ্ছে। কথা বেশি বাড়াবো না, ভিডিওর ইন্ট্রোরে আপনারা দেখতে দেখতে পেরেছেন যে আমিরুল মুমিনিন তিনি কিছু তথ্য দিয়েছেন। গত কয়েকদিন আগেও ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এরকম একটা ঘোষণা দিয়েছিলেন। এদিকে শেখ হাসিনা হয় প্রত্যাবর্তন, শেখ হাসিনা হয় দেশে আসবে, আর না হয় বাংলাদেশে সেনা শাসন শুরু হতে যাচ্ছে। কি বলছে গণমাধ্যমগুলো, চলুন বিস্তারিত আমরা স্ক্রিন থেকে দেখে আসি। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আপনারা জানেন যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রোক্লামেশন অফ জুলাই ঘোষণা হবার কথা ছিল, কিন্তু কেন ঘোষণা হলো না? ত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ একটা শ্বাসরুদ্ধকর সময় পার করে বাংলাদেশ। একদিকে জনগণের মধ্যে একটা কৌতূহল যে কি হতে যাচ্ছে, অন্যদিকে বিএনপির মধ্যে চাপা উত্তেজনা, আরেকদিকে অন্তর্বর্তী সরকার স্নায়ুযুদ্ধে অবস্থান, আর ছাত্ররা চূড়ান্ত সিদ্ধান্তে যাবার প্রস্তুতি। এই যখন পরিস্থিতি, ছাত্ররা যখন অনড় অটল, তখন অন্তর্বর্তী সরকার এটা নিয়ে ভাবতে থাকে বা তাদেরকে ভাবিয়ে তোলে। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব তড়িৎ একটা বৈঠকের আয়োজন করেন বৈষম্য বিরোধী ছাত্রদের নিয়ে। এই বৈঠকে অবশ্যই অন্তর্বর্তী সরকারের তিন ছাত্র প্রতিনিধিও উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এতটাই একাট্টা এবং অনড় ছিলেন যে তারা একত্রিশে December proclamation of July revolution ঘোষণা করবেনই। যত বাধা, যত বিপত্তি অথবা সরকারের পক্ষ থেকে প্রতিরোধ আসুক না কেন, ছাত্ররা এখান থেকে পিছপা হবে না। ত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত এ নিয়ে নানা ধরনের দেন দরবার বা সমীকরণ চলে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্তর্বর্তী সরকারের তিন ছাত্র প্রতিনিধি এবং অন্যান্য উপদেষ্টার একটি বৈঠক হয়। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই প্রস্তাবটি দেওয়া হয় যে সরকারই প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণা করতে পারে, কিন্তু সরকার ঘোষণা না করে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা করে, তাহলে এই সরকারের বৈধতাটি আর থাকে না। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে শপথ গ্রহণ করার পর একাধিকবার বলেছেন যে আমার বা আমাদের উপদেষ্টাদের নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা। সুতরাং নিয়োগকর্তা যদি সংবিধান বাতিল করে দেয়, তাহলে যারা নিয়োগ পেয়েছেন তাদের কি বৈধতা থাকে? নানা ধরনের দেন দরবার হতে থাকে। বিশেষ করে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এই বিষয়ে প্রধান উপদেষ্টাকে একটা সুনির্দিষ্ট প্রস্তাবনা দেয়। বিএনপির পক্ষ থেকে বলা হয়, একত্রিশে ডিসেম্বর যদি ছাত্ররা প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণা করে, তাহলে দেশে অনেক অস্থিরতা তৈরি হতে পারে, বিপত্তি ঘটতে পারে, এই অন্তর্বর্তী সরকারের বৈধতা গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠতে পারে। ফলে এখন যে স্থিতিশীলতা রয়েছে তার ব্যাঘাত ঘটে একটা অস্থির পরিস্থিতি দেশে হতে পারে। এই ধরনের মতামত খুব স্পষ্টভাবে বিএনপি জানিয়ে দেয়। ফলে বিপত্তিতে পড়েন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যখন ছাত্রদের সঙ্গে বসেন তখন ছাত্রদের অনড় অবস্থান দেখতে পান। এরকম প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার দপ্তর থেকে জামাত, গণতন্ত্র মঞ্চ, ইসলামী আন্দোলন, কমিউনিস্ট পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গেও মোটামুটি যারা পরিচিত বা সামনের সারির তাদের সঙ্গে যোগাযোগ করা হয়। তাদের মধ্যে দুটো মত দেখা যায়। জামাতের পক্ষ থেকে বলা হয়, বা আমরা যতটা জেনেছি, যে প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন আগে ঘোষিত হোক, তারপরে এই বিষয়ে আমরা একটা মতামত দিতে পারবো। অন্যদিকে বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ, কমিউনিস্ট পার্টি বা অন্যান্য ছোট ছোট দলগুলো বলে যে এটা হলে একটা বিপত্তি বাড়তে পারে। এই সব পর্যালোচনা, মতামত বা অভিমতের কারণে একটা দোটানা অবস্থার মধ্যে পড়ে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বস্ত একটি সূত্র বলছে যে সেই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্তাব দেন যে এটা একত্রিশে ডিসেম্বর না করে বরং সরকারের পক্ষ থেকেই আগামী এক সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে ঘোষণা করা হবে। খবর পাওয়া যাচ্ছে বা এটা রিউমার ছড়িয়েছে যে ওই বৈঠকে ছাত্রদের তিন প্রতিনিধি মানে মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ ইসলাম সজীব ভুইয়া, তারা নিজেদের অবস্থানে অনড় থেকে সরকার থেকে বেরিয়ে আসারও একটা প্রস্তাব দিয়েছিলেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এতটাই একাট্টা ছিলেন যে তারা ঘোষণা করবেন, এক চুল পরিমাণও ছাড় দিবেন না, তাদের সিদ্ধান্তে তারা অটল থাকবেন। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা অভিমান করে বলেছিলেন যে আমি তাহলে চলে যাই, আমাকে তোমরা ছেড়ে দাও, তোমরা অন্তর্বর্তী সরকারে আমার পরিবর্তে অন্য কাউকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দাও, কারণ এইরকম একটা বিরোধপূর্ণ অবস্থার মধ্যে আমি থাকতে পারি না। তিনি যখন এভাবে অভিমান উগরে দেন তখন ছাত্ররা কিছুটা নমনীয় হয়, তারা তাদের অবস্থান থেকে ফিরে আসে। তবে এই কথাটা ওই বৈঠকে উত্থাপন করা হয় যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে শহীদ মিনারে মিটিং হবে, বিশাল একটি সমাবেশ বা সম্মিলনের আয়োজন করা হবে। সেটা প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন না হয়ে মার্চ ফর ইউনিটি নাম দেওয়া হবে, কারণ তখন সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছাত্ররা ঢাকা অভিমুখে রওনা দিয়ে দিয়েছে। এই মুহূর্তে একটি প্রোগ্রামকে ক্যান্সেল করা কত জটিল এবং কঠিন ব্যাপার, যারা এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তারাই কিন্তু ভালো বুঝবেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা জানেন যে তিনি কিন্তু এই সরকারের সঙ্গে যুক্ত হতে চাননি। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হবার পর ছাত্ররাই অনেক জোরাজুরি করে তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে বসিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছিলেন যে তিনি থাকতে চান না, প্রয়োজনে অন্য কাউকে সার্চ করে বের করে দেবেন তিনি। কিন্তু ছাত্রটা এতটাই নাছোড় বান্দা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ পর্যন্ত রাজি হন। তবে জানা যায় মোহাম্মদ ইউনূস একটি শর্ত দিয়েছিলেন ছাত্রদের। কি সেই শর্ত? যে তিনি তার মতো করে উপদেষ্টা পরিষদ সাজাবেন, তিনি যেসব নিয়োগ দেবেন সেই ব্যাপারে কোনো কথা বলা যাবে না। এই ধরনের একটা প্রস্তাব দিয়েছিলেন মোহাম্মদ ইউনূস, এরকম শোনা যায় বা বিশ্বস্ত দু একটি সূত্রও নিশ্চিত করেছে। সুতরাং আপনারা এর মধ্যে অনেকগুলো নিয়োগ দেখেছেন যেগুলো নিয়ে আবার জনগণের মধ্যে একটা উষ্মা বা নেতিবাচক ধারণা রয়েছে। সেই বিষয়ে জনগণ কিন্তু ছাত্রদেরও দোষারোপ করে থাকে যে ছাত্ররা কেন এইরকম কিছু সংখ্যক উপদেষ্টাকে নিয়োগ দিল যারা আসলে প্রকৃত অর্থে ফ্যাসিবাদ বিরোধী নন। আসলে ছাত্ররাও ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রস্তাবে রাজি হবার কারণে একটা মতদ্বৈততার মধ্যে পড়ে গেছে, কারণ তারা তো ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা দুটো শর্তের আলোকেই এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা করেছে। এখন ধরুন মোহাম্মদ ইউনূস তিনি একজনকে ভালো জানেন, তার কর্মদক্ষতা সম্পর্কে ওয়াকিবহাল, তিনি তাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলেন। এখন ছাত্ররা গিয়ে যদি তার ব্যাপারে অভিযোগ করে, তাহলে ওই যে আগের শর্ত মেনে নেওয়া সেটা তো আর থাকে না, সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় বা সেই প্রতিজ্ঞায় কিন্তু ছেদ পড়ে। প্রিয় দর্শক, এইরকম পরিস্থিতিতে একত্রিশে ডিসেম্বর একটা চূড়ান্ত পরিস্থিতি তৈরি হয়, চূড়ান্ত উত্তেজনা। অন্তর্বর্তী সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এই অন্তর্বর্তী সরকার এবং ছাত্রদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়। সেদিন একটা বড় ধরনের অঘটনও ঘটে যেতে পারত, তবে পরিস্থিতি মোটামুটি সামাল দেওয়া গেছে।
সরকার তার অবস্থানে স্পষ্ট একটি ডেডলাইন দিয়েছে। তারা বলেছে পনেরো দিনের মধ্যে বা খুব দ্রুততম সময়ের মধ্যে প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণা করবে। অন্যদিকে ছাত্ররাও আলটিমেটাম দিয়ে রেখেছে যে পনেরো দিনের মধ্যেই করতে হবে। প্রিয় দর্শক, এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা তিনি ইতিমধ্যে বলেছেন যে সরকার এখনো এই বিষয়ে কোনো কাজ শুরু করেনি। তাহলে সরকার কবে শুরু করবে? ইতিমধ্যে জানুয়ারির তিন দিন চলে গেছে, পনেরো দিনের আলটিমেটাম হলে আর মাত্র বারো দিন থাকে। তবে রাজনৈতিক দলগুলো নিয়ে আবারও জটিলতার মধ্যে পড়েছে অন্তর্বর্তী সরকার, বিশেষ করে বিএনপি সহ অন্যান্য বেশ কয়েকটি রাজনৈতিক দল। যারা তারা চাইছে যে প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশনের কোনো দরকার নেই, তার পরিবর্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অঙ্গীকার পত্র হতে পারে। মানে রাজনৈতিক দলগুলো জুলাই গণ অভ্যুত্থানকে ঘিরে একটা অঙ্গীকার করলো যে এটা এটা হতে হবে, এটা এটা হতে পারে, এই গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে। সুতরাং এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার যে প্রতিজ্ঞা করেছে, এই সরকারই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে। সেই প্রতিজ্ঞার তাহলে কি হবে? এই সরকার যদি রাজনৈতিক দলগুলোর কথা মেনেই নেয়, মানে অঙ্গীকার পত্র দেয়, সেটা কি ছাত্ররা মেনে নেবে? সেখানেও কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন রয়েছে। সব মিলিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে এখনো ধোঁয়াশা কাটছে না, কি হবে বলা যাচ্ছে না। তবে সবকুল তো আর রক্ষা করা সম্ভব নয়। বিপ্লব বা গণ অভ্যুত্থানও কখনোই সবকুল রক্ষা করে সাধিত হয় না। এখন দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পনেরো দিনের মধ্যে ছাত্রদের কাছে দেয়া প্রতিজ্ঞা রক্ষা করতে পারে কিনা। অন্যদিকে ছাত্ররা যদি এই প্রতিজ্ঞা লঙ্ঘিত হতে দেখে তাহলে তারা কি করবে, সেটাও একটা বিবেচনার বিষয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে অভিমান করেছেন ছাত্রদের উপর, সেই অভিমান যদি তিনি বাস্তবায়িত করেন, তার মানে তিনি যদি চলে যান, তাহলে আরেকটা বড় ধরনের সংকট তৈরি হবে। পরবর্তী প্রধান উপদেষ্টা কি হবে? আবার প্রোক্লামেশন অফ জুলাই রেভলিউশন যদি ঘোষিত হয়, তখন কি এই সরকার বৈধতা নিয়ে থাকবে? বেশ খানিকটা জটিলতা রয়েছে। দেখা যাক সরকার কিভাবে এই বিষয়গুলো ছাত্রদের সঙ্গে ডিল করে। প্রিয় দর্শক, অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। আমি একটি দুটি কমেন্ট নিতে চাই। সামিনা
এখন কি ঘটতে চলেছে সেটা আমি আন্দাজ করতে পারছি না, বা আমার কাছে সেরকম কোনো খবর নেই। কিন্তু ঘটনার যা বিশ্লেষণ, ঘটনা পরম্পরা আপনি যদি সাজান তাহলে বুঝতে পারবেন যে একটা কিছু ঘটছে ভেতর ভেতরে, কোনো একটা মানে পাকাচ্ছে। সে পাকানোটা কি এবং যেটা হবে সেটা কিন্তু জানুয়ারির মধ্যেই হবে। এখানে যারা ভারতীয় যারা বিশ্লেষক আছেন, যারা বিভিন্ন চ্যানেলে বসে বিশ্লেষণ করছেন, তাদের সবারই কিন্তু মত একটাই, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, হিন্দি হোক, যে কোনো ভাষায় মানে নেটওয়ার্কেই আপনি দেখুন না কেন, তারা কিন্তু একটা কথাই বলে যাচ্ছে যে জানুয়ারি মাসে বাংলাদেশে বড় একটা কিছু ঘটবে, তার আভাস ইঙ্গিত কিছু কিছু পাওয়া যাচ্ছে। যেমন কালকে রাত্রিবেলা সাড়ে আটটার সময় হঠাৎ ওয়াকারুজ্জামান তিনি হঠাৎ দেখা করতে গেলেন খালেদা জিয়ার সঙ্গে, যদিও তার সঙ্গে তার স্ত্রী ছিলেন, তার শারীরিক খোঁজ খবর নিয়েছেন, প্রায় চল্লিশ মিনিট ধরে তাদের কথাবার্তা হয়েছে। বিএনপি থেকে এটা মানে বলা হয়েছে, এটা স্বীকার করা হয়েছে। এবং এই স্ত্রীকে নিয়ে যাওয়া না, এটা হচ্ছে কিন্তু একটা আইওয়াশ, যেন খোঁজ খবর নিতে যাচ্ছে। শুধু খোঁজ খবর নেওয়া আমার মনে হয় না, সেটা একটা পুরো ব্যাপার। এই ঘটনার পেছনে আরো ঘটনা লুকিয়ে আছে। তারপরে দেখুন, সময় টিভিতে হঠাৎ উনি একটা দীর্ঘ সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকার দিয়ে উনি বললেন যে ভারতের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক চাই, ভারত আমাদের পড়শি দেশ, আমরা একের সঙ্গে বসে একসঙ্গে আমরা কাজ করতে চাই। এই সমস্ত কথাবার্তা উনি কিন্তু বললেন। আসলে মেসেজটা কিন্তু ভারতকে দেওয়া। উনি দেখেছেন যে এখানে যা সমন্বয়ক আর যা উপদেষ্টা আছে তারা তো একেবারে সব তো মাঠ করে দিয়েছে আগে, মানে আর অন্য কোনো ভাষা আবার বেরোচ্ছে না। তো যাই হোক, তো এখন পর পর ওদিকে বলছেন যে উনি বলছেন সময় সময় টিভি সাক্ষাৎকারে উনি বলছেন যে আমি সরকারের সঙ্গে বসে একসঙ্গে কাজ করতে চাই, অথচ ডক্টর ইউনূসের সঙ্গে গত এক মাস ধরে তার বাক্যালাপ নেই। যে সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টার সঙ্গে তার বাক্যালাপ নেই, সেই সরকারের সঙ্গে তিনি কি করে কাজ করবেন? তারপরে হচ্ছে কি, আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে সেনাদের উইথড্র করে নেওয়া, পরপর ঘটনাগুলো সাজান। যেমন আমার সচিবালয় থেকে সেনা প্রত্যাহার করা হলো, যদিও বাইরে এখনো সেনাবাহিনী প্রহরা টোহরা রয়েছে, কিন্তু পুরো সেনাবাহিনী এখন ওখানে তত্ত্বাবধানে নেই। তারপরে দেখুন, ভারতবর্ষে হঠাৎ শেখ হাসিনাকে, অনেকেই বলেন শেখ বলি, আসলে আমি বলি শেখ হাসিনা, তাকে মিডিয়া অ্যাক্সেস দিয়ে দেওয়া হলো। এতদিন তিনি মিডিয়া অ্যাক্সেস কিন্তু পাননি, এখন তাকে খোলাখুলি মিডিয়া অ্যাক্সেস দিয়ে দেওয়া হলো হঠাৎ করে, যে আপনি এবার থেকে মিডিয়ার সঙ্গে পুরোপুরি কথা বলতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই। মাঝে জয়শঙ্করের জির সঙ্গে কিন্তু আমেরিকায় নানান লোকের বৈঠক ফৈঠক হয়েছে, ওখানে এনএসএর সঙ্গে বৈঠক হয়েছে, সম্ভবত ট্রাম্পের সঙ্গেও বৈঠক হয়েছে, যদিও সেটা অফিসিয়ালি এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। কিন্তু উনি ফিরে আসার পর যেভাবে শেখ হাসিনাকে ছাড়পত্র দেওয়া হলো, অ্যাক্সেস দেওয়া হলো, সেইটা কিন্তু বেশ চোখে লেগেছে। তার মানে কিছু একটা ডেভেলপমেন্ট হয়েছে, যার জন্য ওইখানে শেখ হাসিনাকে ছাড়পত্র দেওয়া হলো। তারপর হঠাৎ দেখুন সমন্বয়কদের আপনার ফেসবুক অ্যাক্সেস তারা করতে পারছে না, কারা ডিলিট করে দিয়েছে না কারা কন্ট্রোল করছে, এই সমস্ত। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের বলে রাখা প্রয়োজন। এই যেদিনকে এই ঘটনাটা ঘটে না পরশুদিন, সেদিনকে রাত্রিবেলা আমি যখন শুয়ে পড়েছি বারোটার সময় আমার কাছে একটা টেলিফোন আসে থ্রু আপনার ফেসবুক কল। তো ঘুমের ঘোরে আমি টেলিফোনটা তুলে নিই, উনি একজন বলেন, আপনি কি তরুণ ঘোষ বলছেন? আমি বললাম হ্যাঁ। তাহলে আমি এরকম সাইবার সেল থেকে বলছি। আমি হ্যাঁ বলুন। আমি মনে করেছি আমারই বোধহয় কোনো কাজকর্ম বোধহয় কিছু একটা গন্ডগোল ফন্ডগোল আমি করে ফেলেছি। তখন উনি বললেন যে ওপান্তে যিনি আছেন তিনি নামটাম কিছু বললেন না, তিনি শুধু একটা কথাই বললেন, আমরা এই সারজিৎ, হাসনাত, আরো কয়েকটা নাম বললেন, আমি ঘুমের ঘরে সব মনে রাখতে পারিনি, এই সমস্ত ফেসবুক আমরা কন্ট্রোল করে নিয়েছি এবং ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি। আমি জিজ্ঞেস করলাম আপনারা কে? তখন আমারও আর কথা বলতে ইচ্ছে করছে না, বারোটা বেজে গেছে, আমি একটু ঘুমের ওষুধ খেয়ে শুই, তো ঘুমটা ছুটে যাবে। তো উনি ওনারা বললেন যে আপনার, আমি বললাম যে আমার ফোন নাম্বার নিয়ে নিন, কালকে সকালবেলাতে আমরা ফোনে কথা বলবো, আপনি একটা হাই করে দেবেন। তারপরের দিন সকালবেলাতে না দেখলাম হাই আছে না হি আছে, কিছুই নেই। কেন যে আমায় ফোন করলেন, কেনই বা বলতে গেলেন, এটা আমার কাছে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তাদের দেশের কোনো সমন্বয়কের ফেসবুক আইডি তারা এ করেছে, অ্যাক্সেস করেছে এবং তাদের কবজায় নিয়ে নিয়েছে, সেটা আমাকে ফোন করে জানানোর কি আছে আমি তো বুঝতে পারিনি। তারপরে তো সকালবেলা শুনলাম শুনলাম যে একটা চ্যানেল করেছে যে ফেসবুক আইডি ফাইডি এরকম হয়ে হয়ে গেছে, তারপর ওরা নিজেরাও স্বীকার করেছে।
তারপর দেখুন এইসব ঘটনা পরম্পরা আপনি বিশ্লেষণ করুন। তারপর দেখুন সচিবালয়ে হঠাৎ করে আগুন লেগে গেল। কেউ বলছেন যে এদের পাপ লোকানোর জন্য, মানে যারা এই যে দুই সমন্বয়ক যারা চেংড়া রয়েছে তাদের পাপ লোকানোর জন্য। কাউ কেউ আবার বলছে না, হাসিনার আমলের যে সমস্ত ফাইল ছিল সেই সমস্ত ফাইল যাতে নাড়াচাড়া না হয় তার জন্য হাসিনার আমলের যে সমস্ত আমলারা ছিল সেই আমলারাই ফাইলকে আগুন লাগিয়ে দিয়েছে। সেটা বাস্তবে সম্ভব নয়। যদি হয় তাহলে হাসনাতরাই এই ফাইল টাইলগুলো জ্বালিয়েছে, কিছু একটা হয়তো আন্দাজ করেছে যে আমাদের হাত থেকে ক্ষমতা সম্ভবত চলে যাচ্ছে, তাই যে দুষ্কর্মগুলো আছে সেই দুষ্কর্মগুলোকে এখনই মিটিয়ে ফেলো। ফলে এটা একটা কিন্তু খুব উল্লেখযোগ্য একটা ঘটনা। তাও দেখুন আরাকান আর্মি।
দর্শক শ্রোতা, এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। গত কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেছিলেন যে আমাকে ছেড়ে দেন। যাই হোক, তার কথায় আর যেটা আমরা বুঝতে পারি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা যে দায়িত্ব দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, দেখেন তিনি প্রচণ্ড চাপে। আমি একটা কথাই বলি বারবার যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কিন্তু বয়স হয়ে গেছে, আশির উপরে বয়স গিয়ে চলে গেছে। তো সেইখান থেকে একটা মানুষের এত চাপ কিভাবে নেওয়া সম্ভব? বর্তমানে দেখেন সংবিধান নিয়ে একটা বিশাল বাধা পড়েছে। বিএনপি বলছে যে কোনোভাবেই এই সংবিধান বাতিল করা যাবে না। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, তারা কি বলছে যে সংবিধান বাতিল করতে হবে। কেউ বলছে সংবিধান বাতিল করতে হবে, বিএনপি বলছে যে কোনোভাবে এই সংবিধানে হাত দেওয়াই যাবে না, কোনোভাবেই দেওয়া যাবে না। এবং আমরা জানি সংবিধান যদি বাতিল করা হয় তাহলে কিন্তু এইখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তারও বিপদ আছে। যাই হোক, বিস্তারিত তো আপনারা শুনেছেন। এদিকে শেখ হাসিনা নাকি দেশে আসবে, আর না হলে বাংলাদেশের সেনা শাসন শুরু হয়ে যাবে। তাও আপনার এই ভিডিও তরুণ ঘোষ তিনি খুব বিস্তারিত আলোচনা করেছেন এবং আওয়ামী লীগের জন্য এটা কিন্তু খুশির সংবাদ দিয়েছেন। তো যারা আপনার আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন তারা কিন্তু জয় বাংলা কমেন্ট বক্সে লিখতেই পারেন, আপনাদের আওয়াজটা দিতেই পারেন।